নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন এন নিউজ নির্মল বিশ্বাস Facebook profile, Facebook page ও ইউটিউব থেকে। আবারও জাল নোট উদ্ধারে মালদার বৈষ্ণবনগর থানা আর পুলিশের বড়সড় সাফল্য। জাল নোট সহ পুলিশের জালে ধৃত তিন। ও পুলিশ সূত্রে জানা গেছে, ধৃতদের নাম যথাক্রমে রাজিকুল শেখ, হোসেন শেখ ও সালেক শেখ। তিনজনেরই বাড়ি বৈষ্ণবনগর থানা এলাকায়। মঙ্গলবার ভোরের দিকে তারা বৈষ্ণবনগরের কৃষ্ণপুর মন্ডাই রোড সংলগ্ন কৃষ্ণপুর মাঠ এলাকায় সন্দেহজনকভাবে ঘোরাঘুরি করছিল। ওই সময় গোপন সূত্র মারফত খবর পেয়ে বৈষ্ণবনগর থানা পুলিশ সেখানে অভিযান চালিয়ে তাদের পাকড়াও করে। তল্লাশিতে ধৃতদের হেফাজত থেকে উদ্ধার হয় 97,000 টাকার জাল নোট, যা সমস্ত নোট 500 টাকা। ধৃতরা কোথা থেকে জাল নোট পেল, কোথায় নিয়ে যাচ্ছিল, এই জাল নোট পাচার চক্রে আর কেউ বা কারা জড়িত রয়েছে কিনা তা খতিয়ে দেখছে পুলিশ। বিস্তারিত রিপোর্ট নির্মল বিশ্বাস। আপনারা দেখছেন জাল নোট পাচার চক্রে ধৃত তিনজন, তাদেরকে পুলিশ হেফাজতে দেওয়া হচ্ছে।
হ্যাঁ, চোরের মতো এদিক ওদিক দেখছি কেন রে?
চোরের মতো না স্যার।
হ্যাঁ।
আর বাপের কথা শুনো না স্যার, সারা রাত।